নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের পূর্বাভাস একটি শক্তিশালী দিক নির্দেশনার অনুভূতি নিয়ে আসে। নিজেকে এবং আপনি যে সিদ্ধান্তগুলি নেন তার উপর বিশ্বাস রাখুন। এই সময়ে আপনি আপনার আত্মজ্ঞান এবং আবেগিক বৃদ্ধির বৃদ্ধি অনুভব করতে পারেন। ক্যারিয়ারে বাধা আসতে পারে, তবে অধ্যবসায় সফলতার দিকে নিয়ে যাবে। এই সময়টি ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধির জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ করা চ্যালেঞ্জগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রম ফল দিতে শুরু করবে এবং নতুন সুযোগ তৈরি হবে। আর্থিকভাবে এখনই বিচক্ষণ পরিকল্পনা ভবিষ্যতে বড় সমস্যার ঝুঁকি কমায়। প্রেমে আপনার এবং আপনার অংশীদারের মধ্যে একটি গভীর বোঝাপড়া আশা করুন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আবেগগত সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং আরও অর্থপূর্ণ আলাপ আলোচনা হবে। আপনি অবহেলিত অনুভব করতে পারেন। আপনার প্রয়োজনীয়তা এবং সঙ্গীর সাথে যোগাযোগ করুন। পারিবারিক জীবন চাপ অনুভব করতে পারে, তাই পরিষ্কারভাবে যোগাযোগ করা গুরুত্বপূর্ণ।
সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং শেয়ার করা লক্ষ্যগুলির মাধ্যমে উন্নত হয়। স্বাস্থ্য নিয়মিত শারীরিক কার্যকলাপ এবং সঠিক পুষ্টির মাধ্যমে উন্নতি করবে। আপনার স্বাস্থ্য সুষম ডায়েট এবং নিয়মিত ব্যায়াম দ্বারা উপকৃত হবে। আধ্যাত্মিকতা আপনাকে আপনার অন্তর্নিহিত ইচ্ছাগুলি লালন করে শান্তি খুঁজে পেতে সহায়ক হবে। আজ একটি কঠিন পরিস্থিতি আসতে পারে যা কিছু চাপ সৃষ্টি করবে। শান্ত থাকার এবং সমাধান খুঁজে পাওয়ার উপর মনোযোগ দিন, সমস্যায় না পড়ে। এটি আরও পড়াশোনা করার বা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি চমৎকার সময়। আপনি পড়াশোনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উল্লেখযোগ্যভাবে উন্নত করবে। একাডেমিক চ্যালেঞ্জ অতিক্রম করার ক্ষেত্রে আপনার অধ্যবসায় আরও বড় সফলতা এবং স্বীকৃতি আনবে। আজ বৃদ্ধির জন্য সুযোগে পূর্ণ একটি দিন আশা করুন। এটি আপনার জন্য একটি ভালো সময় নিজেকে চ্যালেঞ্জ করার এবং আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করার। খরচ নিয়ে আলোচনায় আপনার ভারসাম্যপূর্ণ মানসিকতা বিরোধী মতামতকে ঐক্যবদ্ধ করতে পারে, যা ব্যবস্থাপকের অনুমোদন পেতে সহায়ক। এটি আপনার কর্মজীবন শক্তিশালী করার এবং আপনার আর্থিক পরিস্থিতি উন্নত করার জন্য একটি ভালো সময়। আপনি এমন একটি প্রস্তাব পাবেন যা আপনার কর্মজীবনে উল্লেখযোগ্যভাবে উন্নতি ঘটাবে। ব্যবসায় আপনার দলের শক্তির উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। যোগাযোগ দক্ষতা লক্ষণীয়ভাবে বৃদ্ধি পায়, যা আপনার পেশাগত ক্ষেত্রে অগ্রগতিতে সাহায্য করে। সম্পত্তি বাজারে আপনার বিনিয়োগগুলি স্থিতিশীল রিটার্ন আনবে যখন দাম বৃদ্ধি পেতে থাকবে। ভালোবাসার জীবন পরিপূর্ণ হবে এবং আপনি এবং আপনার সঙ্গী পরস্পরের প্রতি সম্মান এবং বোঝাপড়া উপভোগ করবেন। ভালোবাসায় কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তাই খোলামেলা এবং সৎ যোগাযোগ গুরুত্বপূর্ণ হবে। আপনি একটি মাইলফলক বার্ষিকী স্মরণীয় স্মৃতিগুলির সাথে উদযাপন করবেন। আপনি আপনার মাকে তার জীবনের একটি কঠিন সময়ে দিকনির্দেশনা করতে সাহায্য করবেন, তাকে আবেগিক এবং ব্যবহারিক সমর্থন প্রদান করবেন।
নিয়মিত বন্ধুদের সঙ্গে সময় কাটানো একটি সহায়ক সম্পর্ক গড়ে তোলে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিশ্চিত করুন যে আপনি বিশ্রাম এবং পুনর্জীবনের জন্য সময় খুঁজে পাচ্ছেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রাম এবং পুষ্টির মাধ্যমে শক্তি বজায় রাখতে অগ্রাধিকার দিন। অধ্যান্তিকভাবে আপনি জ্ঞানের অনুসন্ধানের সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন এবং এটি আপনার ব্যক্তিগত বিকাশে ভূমিকা পালন করতে পারে। আজ একটি ছোট বাধা চাপ সৃষ্টি করতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং প্রতিবন্ধকতাটি কাটিয়ে ওঠার জন্য সক্রিয় পদক্ষেপ নিন। সামগ্রিকভাবে দিনটি মিশ্র ফলাফল দেয়, যেখানে চ্যালেঞ্জের মধ্যে সুযোগ লুকিয়ে থাকে। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিতে সহায়ক হবে। আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য হবে, যেহেতু আপনি নতুন কৌশল প্রয়োগ করবেন এবং আপনার পড়াশোনায় মনোযোগী থাকবেন। আজ কেউ কোনো কথা বললে খুব মনোযোগ সহকারে শুনুন। অচেনা কারো সঙ্গে ঘনিষ্ঠ হতে যাবেন না। অফিসে সকলে আপনার প্রতি ঈর্ষান্বিত থাকবে। সন্তানের প্রতি স্নেহভাব বজায় রাখুন। বাড়ির কোনো জিনিস চুরি যেতে পারে। মনের মতো কোথাও বেরিয়ে আসুন অথবা বই পড়ার ইচ্ছা থাকলে পড়ুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।